প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমরা সংখ্যার গল্প শুনছিলাম, নিশ্চয়ই তোমরা খাতা কলম নিয়ে রেডি আছো। আমরা আজকের ক্লাস শুরু করব। শুরু করার আগে আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, প্রিয় শিক্ষার্থীরা, চলো একটু সেই ক্লাসটি একটু দেখে আসি। আমরা গত ক্লাসে বিভাজ্যতা নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। দুই দ্বারা বিভাজ্যের নিয়ম, তিন দ্বারা বিভাজ্যের নিয়ম, চার দ্বারা, পাঁচ দ্বারা, ছয় দ্বারা, নয় দ্বারা এবং এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম আমরা শিখেছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে সমস্ত সংখ্যার একক স্থানীয় অঙ্কে শূন্য অথবা জোড় সংখ্যা থাকে, আমরা বলেছিলাম যে সেই সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য। আমরা কিছু উদাহরণ দেখেছিলাম, নিশ্চয়ই তোমরা বাসায় প্র্যাকটিস করেছো। আমরা চার দ্বারা বিভাজ্যের যে নিয়মটা দেখেছিলাম সেটা হচ্ছে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে, অথবা একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটা যদি শূন্য থাকে তাহলেও সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আমরা পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়মে যেটা শিখেছিলাম সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। নিশ্চয়ই তোমরা প্র্যাকটিস করেছ কোন কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য এবং কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এরপরে আমরা শিখেছিলাম কোন সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য। আমরা শিখেছিলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। উদাহরণ হিসেবে আমরা বলেছিলাম যে একশো সাতচল্লিশ, এখানে একক স্থানীয় অঙ্কে আছে সাত, দশক স্থানীয় অঙ্কে আছে চার এবং শতক বা শতক স্থানীয় অঙ্কে আছে এক। আমরা এই অঙ্কগুলো যদি যোগ করি তাহলে অঙ্কগুলোর যোগফল হবে বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, এই কারণে পুরা সংখ্যা অর্থাৎ একশো সাতচল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এরূপ একশো আটচল্লিশ এটা তিন দ্বারা বিভাজ্য হবে কিনা নিশ্চয়ই তোমরা যাচাই বাছাই করেছো। শুধু এই দুইটা সংখ্যা নয়, এরকম আরও সংখ্যা কোনটি তিন দ্বারা বিভাজ্য কোনটি তিন দ্বারা বিভাজ্য নয় নিশ্চয়ই বাসায় প্র্যাকটিস করেছো এবং জেনেছো। আমরা এরপরে ছয় দ্বারা বিভাজ্যের নিয়ম শিখেছিলাম এবং শিখেছিলাম যে যে সংখ্যাগুলো দুই দ্বারাও বিভাজ্য এবং তিন দ্বারাও বিভাজ্য সেই সংখ্যাগুলো ছয় দ্বারা বিভাজ্য। যেমন আমরা এখানে চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটি একক স্থানে শূন্য আছে, এই কারণে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার অঙ্কগুলোর যদি যোগফল নির্ণয় করি, চার আট তিনে সাত, সাত পাঁচ বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, এই কারণে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হয়েছিল।
আমরা এরপরে শিখেছিলাম কোন সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য। নয় দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা বলেছিলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা এখানে চৌত্রিশশো পঞ্চাশ এরকম একটা সংখ্যা, এই সংখ্যাগুলোর অঙ্কগুলো যদি আমরা যোগ করি তিন যোগ চার যোগ পাঁচ যোগ শূন্য, তাহলে চার আর তিন সাত, সাত পাঁচ বারো। বারো কি নয় দ্বারা বিভাজ্য? না, বারো নয় দ্বারা বিভাজ্য নয়। এই কারণে আমাদের এই চৌত্রিশশো পঞ্চাশ সংখ্যাটি কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে না। নয় দ্বারা বিভাজ্য হবে কোন সংখ্যাগুলো সেগুলো নিশ্চয়ই তোমরা বের করতে পেরেছ। সর্বশেষ আমরা বিভাজ্যতার যে নিয়মটা শিখেছিলাম সেটা হচ্ছে কোন সংখ্যাগুলো এগারো দ্বারা বিভাজ্য। তোমাদের কি মনে আছে কোন সংখ্যাগুলো এগারো দ্বারা বিভাজ্য অথবা এগারো দ্বারা বিভাজ্যের নিয়মটাই বা কী ছিল? নিশ্চয়ই মনে আছে। আমরা বলেছিলাম যে কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল থেকে জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বিয়োগ করলে বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তো আমরা নিয়মটি একটু একটু দেখে নিই। কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল থেকে জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বিয়োগ করলে এই বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। আমরা উদাহরণ হিসেবে এখানে দেখেছিলাম যে তিনশো আট, এখানে বিজোড় স্থানীয় অঙ্ক আছে হচ্ছে আট এবং তিন, এদের যোগফল হচ্ছে এগারো, আর জোড় স্থানীয় অঙ্ক আছে হচ্ছে শূন্য। তো আমরা এগারো থেকে শূন্য বাদ দিলে এগারোই হয়, এগারো অবশ্যই এগারো দ্বারা বিভাজ্য, এই কারণে তিনশো আট এটা অবশ্যই এগারো দ্বারা বিভাজ্য হবে। একইভাবে আমরা এই তেরোশো একত্রিশ এই সংখ্যাটিও এগারো দ্বারা বিভাজ্য দেখেছিলাম, এবং আমরা দেখেছিলাম যে একষট্টি হাজার আটশো নয় এই সংখ্যাটাও এগারো দ্বারা বিভাজ্য। এরকম আর কোন কোন সংখ্যাগুলো এগারো দ্বারা বিভাজ্য সেগুলো তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন গণিতের ম্যাজিক দেখতে চাই, তিন কার্ডের ম্যাজিক। তবে এই ম্যাজিক দেখানোর আগে তোমরা সবাই দুইজন দুইজন করে অর্থাৎ জোড়ায় জোড়ায় ভাগ হয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, খুব দ্রুত দুইজন দুইজন করে ভাগ হয়ে যায়। যে জায়গাগুলোতে বা যে বেঞ্চগুলোতে বিজোড় সংখ্যক ছাত্র আছে, অর্থাৎ পাঁচজন বা তিনজন আছে, পাঁচজন যে বেঞ্চে আছে সে বেঞ্চ থেকে একজন উঠে অন্য বেঞ্চে চলে যাও, আর যেখানে তিনজন আছে সেখানে আবার একজন এসে যোগ দাও, তাহলে সবাই জোড়ায় জোড়ায় হয়ে যাবে। আমরা কিছু জোড়ায় কাজ করব এবং গণিতের ম্যাজিক দেখতে চাই। আমরা আজকে তিন কার্ডের ম্যাজিক দেখব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জোড়াই বিভক্ত হয়ে গিয়েছ। তোমাদের হাতে এরকম এ ফোর সাইজের কাগজ দেওয়া হয়েছে। আমরা এই কাগজটাকে আট টুকরা করব। প্রথমে এই কাগজটাকে সমান দুই ভাঁজে ভাঁজ করো, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দুই ভাঁজে ভাগ করে ফেলো। কাগজটা দুই ভাঁজে ভাঁজ হয়ে গেল। এখন এই প্রত্যেকটা টুকরা আবার দুই ভাঁজে ভাগ করব, ফলে আমাদের পুরা কাগজটা কিন্তু চার ভাঁজ হয়ে যাবে বা চার টুকরা হয়ে যাবে। আমি এই কাগজটা সমান দুই ভাগে ভাগ করে নিলাম। তোমরা এভাবে কাগজের টুকরাগুলো ভাগ করে নাও। আমার কাছে এখন চারটা টুকরা আছে কাগজের। এখন এই প্রত্যেক টুকরা আরও দুই ভাঁজ করে করব, ফলে আমাদের এই চার টুকরা থেকে আমরা আটটা কাগজের টুকরা পেয়ে যাব। তোমরা প্রত্যেকটা টুকরা আবার দুই ভাঁজ করে ভাগ করে নাও। এভাবে টোটালে আটটা টুকরা করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমাদের কাগজের আটটা টুকরা পেয়ে গিয়েছো। এখন এই আটটা টুকরাতে তোমরা এক থেকে আট পর্যন্ত এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা অঙ্ক লিখবে। প্রত্যেকটাতে একটা একটা করে অঙ্ক। এটাতে এক লিখলে অন্যটাতে দুই, অন্যটাতে তিন, এভাবে আটটা টুকরাতে এক থেকে আট পর্যন্ত অঙ্কগুলো লেখো। তোমাদের নিশ্চয়ই অঙ্কগুলো লেখা শেষ। আমি আমার এই কাগজের টুকরাগুলোতে যেরকম লিখেছি সেরকম দেখো। আমাদের এখানে আছে হচ্ছে এক, এইটাতে আছে হচ্ছে দুই, আমার এই কাগজের টুকরাতে আছে হচ্ছে তিন, এই কাগজের টুকরাতে আছে চার, এই কাগজের টুকরাতে আছে পাঁচ এবং এই কাগজের টুকরাতে আছে ছয়, এই টুকরাতে আছে সাত এবং সর্বশেষ এই টুকরাতে আছে হচ্ছে আট।
আমরা এক থেকে আট পর্যন্ত এই অঙ্কগুলো এই টুকরাগুলোতে লিখে ফেলি। তোমাদের সবার লেখা শেষ? আচ্ছা, এখন তোমরা যেহেতু জোরে জোরে বসেছ, এই আটটা টুকরা থেকে প্রত্যেকেই যে কোনো তিনটা টুকরা বাছাই করবা। আমি কি বললাম? এই আটটা টুকরা থেকে প্রত্যেকেই তিনটা করে টুকরা বাছাই করবা, যার যেটা ইচ্ছে বাছাই করতে পারো, যে কোনো তিনটা টুকরা বাছাই করবে। আমি এখান থেকে এই তিনটা টুকরা বাছাই করে নেব, যে কোনো তিনটা টুকরা আমরা বাছাই করে নেব, যে কোনো তিনটি কার্ড আমরা বাছাই করে নেব। আমরা মনে করো এই এক বাছাই করলাম, এরপর তিন বাছাই করলাম এবং সর্বশেষ আট বাছাই করলাম। তার মানে তোমরা সবসময় আমার মতো বাছাই করবে এরকম না, তোমরা তোমাদের ইচ্ছা মতো বাছাই করে নাও। এরকম তিনটা কার্ড বাছাই করে নাও। বাছাই করা শেষ তোমাদের। এখন এই টুকরাগুলো কিন্তু আমাকে দেখাবে না, তোমরা নিজেরা নিজেদের মতো টুকরাগুলো বাছাই করে নাও। আমি এক তিন আট এই টুকরাগুলো বাছাই করেছি, তোমরা তোমাদের নিজেদের মতো করে কিন্তু বাছাই করবে, আমার মতো এক তিন আট বাছাই করার কোনো প্রয়োজন নেই। এখন এই যে এক তিন আট, তোমরা যে যে তিনটা কার্ড বাছাই করেছো, এই তিনটা কার্ড থেকে সবচেয়ে বড় যে সংখ্যাটা তৈরি করা যায় সেই সংখ্যাটা তৈরি করো, অর্থাৎ তিনটি কার্ড দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা তৈরি করো। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা এই তিনটা অঙ্ক দিয়ে যদি বৃহত্তম সংখ্যা তৈরি করতে চাই তাহলে তিনটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যেহেতু শতক স্থান পর্যন্ত যাবে সর্বোচ্চ, এই কারণে এই তিনটা অঙ্কের ভিতরে সর্বোচ্চ যে অঙ্কটা রয়েছে সেটাকে আমাকে শতকের স্থানে দিতে হবে এবং সবচেয়ে ক্ষুদ্র যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমাকে এককের স্থানে দিতে হবে। অর্থাৎ আমি যদি বাম দিক থেকে ডান দিকে সাজাই তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা আগে লিখতে হবে, এরপরে তা অপেক্ষা ছোট সংখ্যা এবং সর্বশেষ ছোট সংখ্যাটা লিখতে হবে। তো আমি এই সংখ্যাগুলো একটু সাজিয়ে ফেলি। আমরা এককের স্থানে নিয়ে আসলাম আট, দশকের স্থানে কিন্তু তিনই থেকে গেল এবং এককের স্থানে আমরা নিয়ে আসলাম হচ্ছে এক। আমরা শতকের স্থানে আট নিয়ে আসলাম, ফলে আমাদের সবচেয়ে বড় সংখ্যাটা তৈরি হয়ে গেল।
আমাদের আটশো একত্রিশ এই সংখ্যাটা তৈরি হয়েছে। তোমাদের কত তৈরি হয়েছে সেটা কিন্তু আমাকে বলবে না, তোমরা তোমাদের নিজেদের মতো সংখ্যাটা তৈরি করো এবং লিখে রাখো কি তৈরি করেছো সংখ্যাটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে তিনটা অঙ্ক এক তিন আট, অথবা তোমরা নিজেদের মতো যে তিনটা কার্ড বাছাই করেছো সেই তিনটা কার্ডে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো দ্বারা সবচেয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করেছো। এবার ঠিক একইভাবে ওই অঙ্কগুলো দিয়েই, অর্থাৎ যে কার্ডগুলো তোমরা বাছাই করেছো ওই কার্ডগুলো দিয়েই এই অঙ্কগুলো ব্যবহার করে সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যাটা তৈরি করা যায় সেই সংখ্যাগুলো তৈরি করো। তিনটি কার্ড দ্বারা আমাদের তিনটি কার্ড যা ছিল সেটা হচ্ছে এক তিন আট। তোমাদের নিশ্চয়ই মনে আছে এই তিনটা অঙ্ক দ্বারা কিভাবে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা যায়। সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যদি তৈরি করতে হয় তাহলে আমাদের এককের স্থানে সবচেয়ে বড় অঙ্কটা দিতে হবে, দশকের স্থানে তা অপেক্ষা ছোট এবং শতকের স্থানে সবচেয়ে ছোট অঙ্কটা লিখতে হবে। তো এক্ষেত্রে আমরা শতকের স্থানে দিয়ে দিলাম এক, দশকের স্থানে তিন এবং এককের স্থানে আট স্থাপন করলাম। তোমাদের কাছে যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো সাজিয়ে সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যাটা তৈরি করা যায় সেই সংখ্যাটা তৈরি করে ফেলো। নিশ্চয়ই তোমাদের সংখ্যা তৈরি হয়ে গিয়েছে। আগে তৈরি করেছিলে কিন্তু বৃহত্তম সংখ্যা, আর এখন তৈরি করলো সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। এখন এরপরে আমরা যে কাজটা করতে চাই, এই তিনটি কার্ড দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা আমরা বাদ দেব। তিনটি কার্ড দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করব। আমরা বৃহত্তম সংখ্যা কি তৈরি করেছিলাম নিশ্চয়ই তোমাদের মনে আছে, আটশো একত্রিশ। এই তিনটা অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক ছিল এক, এই কারণে এটা এককের স্থানে। এক অপেক্ষা বৃহত্তম অঙ্ক ছিল হচ্ছে তিন, তিন দশকের স্থানে, এবং সবচেয়ে বড় যে অঙ্কটা ছিল সেটা শতকের স্থানে আমরা স্থাপন করে বৃহত্তম সংখ্যাটি তৈরি করেছিলাম। আর ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করেছিলাম নিশ্চয়ই তোমাদের মনে আছে। এই যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম যে অঙ্কটা রয়েছে সেটাই আমাদের শতকের স্থানে স্থাপন করতে হবে। এক থেকে বড় দশকের স্থানে এবং সবচেয়ে বড় অঙ্কটা এককের স্থানে স্থাপন করে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমি বলেছি যে এই বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করবে। তো আমরা চলো বিয়োগ করে ফেলি। বিয়োগ করলে নিশ্চয়ই তোমাদের মনে আছে, যেহেতু আমাদের নিচের অঙ্কটা বড় আর উপরের অঙ্কটা হচ্ছে ছোট, আমরা আট থেকে তো এক বিয়োগ করতে পারি না, এই জন্য আমরা কি করি, এখানে দশ যোগ করে নিই, এটা এগারো হয়ে গেল। তাহলে আট কত হলো এগারো, তিন হলে এগারো হয়। আমাদের হাতে কিন্তু এক থেকে গিয়েছে, সেই একটা এখানে যোগ করলে এটা কিন্তু চার হয়ে গেল। চার কত হলে হয় তেরো, নয় হলে হবে তেরো। আমাদের হাতে এখন এক আছে, সে এক এখানে যদি আমি বসাই তাহলে এটা দুই, দুই কত হলে হয় আট, ছয় হলে। তোমরা নিশ্চয়ই এই বিয়োগ খুব ভালো মতো পারো। এই যে তোমরা প্রত্যেকেই বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করেছ। আমরা ম্যাথের ম্যাজিক বা গণিতের ম্যাজিক কিন্তু এখনই দেখব। তোমরা শুধুমাত্র আমাকে তোমাদের গঠিত সংখ্যা বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে বিয়োগ ফলের শুধুমাত্র এই একক স্থানে যে অঙ্কটা হয়েছে সেটা আমাকে বলবে, আমি বাকি দুইটা অঙ্ক কিন্তু বলে দেবো তোমাদেরকে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, তোমরা বলো কার কোন অঙ্ক হয়েছে এককের স্থানে। শাহেদ বলো তুমি, তোমার এককের স্থানে কত হয়েছে? এককের স্থানে যদি তিন হয়ে থাকে তাহলে দশকের স্থানে নয় হয়েছে এবং শতকের স্থানে ছয় হয়েছে। ঠিক বলেছি? আচ্ছা ঠিক আছে, তুমি বসো। নিপুণ বলো, তোমার এককের স্থানে কত হয়েছে? স্যার আমার এককের স্থানে এক হয়েছে। ও আচ্ছা, এক হয়েছে। যদি এক হয়ে থাকে তাহলে তোমাকে দশকের স্থানে হয়েছে নয় এবং শতকের স্থানে আছে হচ্ছে আট, অর্থাৎ আটশো একানব্বই বিয়োগফল। আমি কি ঠিক বলেছি? আচ্ছা ঠিক আছে, আর কেউ কি বলবে? আচ্ছা ঠিক আছে, তুমি বলো, তোমার এককের স্থানে কত হয়েছে? চার। আচ্ছা ঠিক আছে, যদি এককের স্থানে চার হয়ে থাকে তাহলে তোমার দশকের স্থানে নয় আছে এবং শতকের স্থানে আছে পাঁচ, অর্থাৎ পাঁচশো চুরানব্বই। আমি কি সঠিক বললাম? আচ্ছা ঠিক আছে, সঠিক হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে আজকে এই ম্যাজিকটা দেখলাম, শুধুমাত্র এককের স্থানে কত হয়েছে বিয়োগফল, তোমরা সেটা আমাকে বললে আমি কিন্তু পুরা বিয়োগফলটা বলে দিলাম। এটা আসলে কিভাবে হলো, তোমরা গণিতের এই ম্যাজিকটা তোমাদের বন্ধুদেরকে একটু দেখাবে, তোমাদের পরিবারের সদস্য যারা রয়েছে তাদেরকে দেখাবে, আত্মীয় স্বজন এমনকি প্রতিবেশী সবার সাথে এই ম্যাজিকটা শেয়ার করবে। গণিত যে আসলে খুব সুন্দর জিনিস, এর ভিতরে যে অনেক বড় সৌন্দর্য লুকায়িত, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম গণিতের আরও ম্যাজিক আছে। আমরা কিন্তু একটা ম্যাজিক বক্স খুলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, জন্মদিনের বক্স, সেটাও কিন্তু খুবই সুন্দর একটা ম্যাজিক ছিল। আমরা অনেক বুদ্ধি খাটিয়ে সেই ম্যাজিকটার উত্তর বের করেছিলাম। গণিতের এরকম আরও ম্যাজিক রয়েছে, আমরা সেই ম্যাজিকগুলো দেখব। তবে তোমরা চিন্তা করবে, আমি আজকে যে ম্যাজিকটা দেখালাম এই ম্যাজিকটা আসলে কিভাবে কাজ করে, এটা তোমাদের চিন্তা করতে দিলাম। তোমরা অবশ্যই চিন্তা করবে এবং বাসায় কেন হলো এগুলো, এগুলো নিয়ে চিন্তা করতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ক্লাস শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা এই বিষয়টা নিয়ে আবার আলোচনা করব, কেন আমাদের এককের স্থানে আমরা অঙ্কটা বললে বাকি অঙ্কগুলো কিভাবে আমরা বলে দিতে পারছি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।